9-10 ঘন্টা, এখন সময় লাগে 3.5 3.75 ঘন্টা। এটা আমরা খুব খুশি।
খুশি উচ্ছ্বসিত।
হ্যাঁ।
তো আমি বর্তমানে ঢাকা থেকে আসলাম যমুনা সেতু রুট দিয়ে চলে চিত্রা এক্সপ্রেস। এটাতে আসতে আমার 9.5 ঘন্টা লাগছে ঢাকা বিমানবন্দর থেকে। কিন্তু এখন যে ট্রেনটা উদ্বোধন হচ্ছে আমাদের জাহানাবাদ এক্সপ্রেস, এটাতে আমরা মাত্র 3 ঘন্টা 40 মিনিটে আমরা ঢাকা পৌঁছাতে পারবো। দেখা যাচ্ছে আগের যে চিত্রা সুন্দরবন, এর থেকে 3 ভাগের 1 ভাগ টাইমে আমরা এখন ঢাকাতে সহজে পৌঁছে যেতে পারবো। এই জিনিসটা আমাদের সকল সাধারণ মানুষের, আমরা যারা শিক্ষার্থী রয়েছি ঢাকা থেকে খুলনার মধ্যে চলাচল করি, এছাড়া যারা ব্যবসায়ী রয়েছে, সাধারণ মানুষ যারা বিভিন্ন কাজে আমরা ঢাকাতে যাতায়াত করি খুলনা থেকে যশোর থেকে এই অঞ্চল থেকে, তাদের বর্তমানে অনেকটা সময় সাশ্রয় হচ্ছে। আগে আমাদেরকে মিনিমাম 8 পারতাম না, যেটা এখন আমাদের এই ট্রেন চালু হওয়ার ফলে আমাদের অনেকটা সুবিধা হচ্ছে আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য। প্রথমবারের মতো জাহানাবাদ এক্সপ্রেস খুলনা ছাড়লো 5 মিনিট বিলম্বে। এই আরিয়ান, নেক্সট স্টপেজ নোয়াপাড়া। ইতিহাসে প্রথম।
ভাই নিচে আমি তো নিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাচ্ছে খুলনা 764 চিত্রা এক্সপ্রেসে। কালকে উদ্বোধন হবে জাহানাবাদ এবং রূপসী বাংলা এক্সপ্রেস, সেটা ট্রিপ কভার করতে বিমানবন্দর স্টেশনে যাচ্ছি উত্তরা থেকে বাইক করে। বাই রোডের যে অবস্থা, পৌঁছাতে পারতাম না ঠিক টাইমে। এদিকে গাড়িও থাকা ছেড়ে দিছে অলরেডি। তো মোবাইলে করে পরে বাইক নিয়ে এদিকে দেখি। সো ট্রেন অলরেডি তেজগাঁও ছেড়ে আসতে কিছু পরিমাণ রিস্ক এখন ঢাকা শহরে বাই রোডে অ্যাকচুয়ালি মুভ করা। টাইম ম্যানেজমেন্টে সবাই সচেতন থাকা উচিত। তো চিত্রা এক্সপ্রেসে করে আমি আজকে পুরাতন রুট দিয়ে যাচ্ছি খুলনায়, দেন ব্যাক করবো ইনশাআল্লাহ নতুন রুট দিয়ে। ফাইনালি চলে আসলাম। অনেকটা টাইম সেভ হয়েছে। অ্যাটলিস্ট বাই রোডে আসলে ভাইটা আসলে আমি ট্রেনই মিস করে ফেলতাম। এখন হয়তো আর 10 মিনিটের মধ্যে চিত্রা এসে পড়বে।
ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী চিত্রা এক্সপ্রেস অল্প কিছু সময়ের মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মে 1 নম্বর লাইনে।
খুলনা চিত্রা কামিং।
যে সকল যাত্রীগণ জয়দেবপুর টাঙ্গাইল সেতুপূর্ব পঞ্চরণী উল্লাপাড়া নবাবগঞ্জ কাঠখোলা ঈশ্বরদী ভেড়ামারা পুরানো আলমডাঙ্গা চুয়াডাঙ্গা কোটচাঁদপুর যশোরে খুলনার উদ্দেশ্যে যাত্রা করবেন। নিজ গন্তব্যস্থলে টিকিট সংগ্রহ করে 1 নম্বর লাইনে। চিত্রা এক্সপ্রেসে যে সকল যাত্রীগণ বিভিন্ন গন্তব্যস্থলে ভ্রমণ করবেন, এখনো টিকিট সংগ্রহ করেননি, নিজ নিজ গন্তব্যস্থলে টিকিট সংগ্রহ করে 1 নম্বর লাইনে এসে এখনো টিকিট সংগ্রহ করেনি, নিজ নিজ গন্তব্যস্থলে টিকিট সংগ্রহ করুন।
চিত্রা এক্সপ্রেস ট্রেনে আমাদের বিশেষ টিকিট চেকিং অভিযান চলবে। চিত্রা এক্সপ্রেস ট্রেনে আমাদের বিশেষ টিকিট চেকিং অভিযান চলবে। যে সকল যাত্রীগণ চিত্রা এক্সপ্রেস ট্রেনে বিভিন্ন গন্তব্যস্থলে ভ্রমণ করবেন, এখনো টিকিট সংগ্রহ করেননি, নিজ নিজ গন্তব্যস্থলে টিকিট সংগ্রহ করুন। টিকিট বিহীন কোনো যাত্রী চিত্রা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করার চেষ্টা করবেন না। টিকিট ছাড়া কোনো যাত্রীকে ট্রেনের ভিতরে পাওয়া গেলে ভাড়া সহ জরিমানা আদায় করা হবে অথবা আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। সুতরাং যে সকল যাত্রীগণ চিত্রা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করবেন, এখনো টিকিট সংগ্রহ করেননি, নিজ নিজ গন্তব্যস্থলে টিকিট সংগ্রহ করে প্ল্যাটফর্মে প্রবেশ করুন।
ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে এসে প্রবেশ করেছে। ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে ১ নম্বর প্ল্যাটফর্মের ১ নম্বর লাইনে এসে প্রবেশ করেছে। যে সকল সম্মানিত যাত্রীগণ চিত্রা এক্সপ্রেস ট্রেনটি টিকিট সংগ্রহ করেছেন, আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেনটি এই মুহূর্তে ১ নম্বর প্ল্যাটফর্মে ১ নম্বর লাইনে।
এই জাহানাবাদ উদ্বোধন করতে আমরা যাচ্ছি চিত্রা নিয়ে খুলনার পথে, দেখা হবে খুলনায়। যাও যাও, পানি মনে নাই আনতে। হ্যাঁ, জয়দেবপুর ঢুকতেছে আমাদের চিত্রা এক্সপ্রেস। চিত্রা এক্সপ্রেস জয়দেবপুর প্রবেশ করছে। বসিয়ে Panchagarh express hi tech series 2। Dhaka থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী যমুনা সেতু দিয়ে চলা আন্তনগর চিত্রা এক্সপ্রেস নিয়ে এখন যমুনা সেতু পার হচ্ছি। এতক্ষণ ঢাকা ডিভিশনে ছিলাম, এখন আমরা প্রবেশ করব রাজশাহী ডিভিশনে। এরপরে আবার রাজশাহী ডিভিশনে বেশ কিছু সময় চলার পরে আমরা হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে চলে যাবো খুলনা। হ্যালো আলমডাঙ্গা, কালকে দেখা হচ্ছে আবারও।
পাগল হইলে কত জ্বালা।
আলমডাঙ্গা। আরে এটা তো আমি এমনি নিচে দেখাবো না। চিত্রা যশোর প্রবেশ করলো 4টা 15-তে। And finally last station, আমি ঢাকা বিমানবন্দর থেকে উঠছি, লাস্ট স্টেশন চলে আসলাম আমরা হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন। এখন সময় আছে 5টা 25, 8টা 40-এ আমি ট্রেনে উঠছি, এখন 5টা 25, হিসাব করা যাচ্ছে যে প্রায় 8 ঘন্টা 45 মিনিট লাগলো আমার ঢাকা বিমানবন্দর থেকে খুলনা আসতে। Welcome Khulna. Dhaka বিমানবন্দর থেকে দীর্ঘ 9 ঘন্টার জার্নি করে যমুনা রুটের চিত্রা এক্সপ্রেস দিয়ে খুলনাতে পৌঁছালাম। ঠিক আর 15 মিনিট পরে উদ্বোধন হবে পদ্মা রুটের খুলনা থেকে নড়াইল দিয়ে ভাঙা কাশিয়ানি হয়ে যে চলবে জাহানাবাদ এক্সপ্রেস, সেই ট্রেনটি মাত্র 3.5 ঘন্টায় ঢাকা থেকে খুলনার মধ্যে চলাচল করবে। অর্থাৎ চিত্রার চেয়ে মিনিমাম 3 ভাগের 1 ভাগ টাইম লাগবে। সেই ট্রেন উদ্বোধন করতে আমরা চিত্রা এক্সপ্রেস দিয়ে আসলাম খুলনাতে। ওইদিকে দেখতে পাচ্ছি আমরা জাহানাবাদ এক্সপ্রেস, ওই যে একে অল্প সময়ের মধ্যে জাহানাবাদ ছেড়ে যাবে।
এই কি অবস্থা, কি অবস্থা?
দাঁড়াও, ওদিকে চিলাহাটি খুলনা রূপসা খুলনা ইন করলাম 9 ঘন্টা সময় নিয়ে। মাত্র 3 ঘন্টায় ঢাকা থেকে খুলনা বেনাপোলের মধ্যে চলা জাহানাবাদ এক্সপ্রেস চালু হচ্ছে। এই হচ্ছে সেই জাহানাবাদ 825 26 827 রূপসী বাংলা। আমাকে টিকিট করে দেন। হ্যাঁ, চেকিং হবে না করা? হ্যাঁ, কি করবো?
চেকিং তো হবে, স্ট্যান্ডিং কেটে আসি, চলো যাই।
স্ট্যান্ডিং না, অনলাইনে এখনো আছে।
হ্যাঁ, সিঙ্গা পর্যন্ত আছে, কিন্তু সিঙ্গা থেকে আমি আসবো কিভাবে? বাইরে।
আরে ভিতরে কাটবো না, কথা বলে যে প্রথম দিন আমরা এরকম চিত্রে আসছি, মিস হয়ে গেছে তাড়াতাড়ি।
যে ও তিনজন তো, একজনের টিকিট বেশি কাটাই দেবে না।
কে নতুন ফুলের সাজে সজ্জিত
জাহানাবাদ এক্সপ্রেস।
জাহানাবাদ হয়ে এখন যাবে ঢাকা পর্যন্ত, ঢাকা থেকে আবার ছেড়ে আসবে রূপসী বাংলা হয়ে।
3.75 ঘন্টা, এটা আমরা খুব খুশি।
খুশি উচ্ছ্বসিত।
হ্যাঁ,
তো আমি বর্তমানে ঢাকা থেকে আসলাম, যমুনা সেতু রুটে চলে চিত্রা এক্সপ্রেস। এটাতে আসতে আমার 9.5 ঘন্টা লাগছে ঢাকা বিমানবন্দর থেকে। কিন্তু এখন যে ট্রেনটা উদ্বোধন হচ্ছে আমাদের জাহানাবাদ এক্সপ্রেস, এটাতে আমরা মাত্র 3 ঘন্টা 40 মিনিটে আমরা ঢাকা পৌঁছাতে পারবো। দেখা যাচ্ছে আগের যে চিত্রা সুন্দরবন, এর থেকে 3 ভাগের 1 ভাগ টাইমে আমরা এখন ঢাকাতে সহজে পৌঁছে যেতে পারবো। এই জিনিসটা আমাদের সকল সাধারণ মানুষের, আমরা যারা শিক্ষার্থী রয়েছি ঢাকা থেকে খুলনার মধ্যে চলাচল করি, এছাড়া যারা ব্যবসায়ী রয়েছে, সাধারণ মানুষ যারা বিভিন্ন কাজে আমরা ঢাকাতে যাতায়াত করি খুলনা থেকে যশোর থেকে এই অঞ্চল থেকে, তাদের বর্তমানে অনেকটা সময় সাশ্রয় হচ্ছে। আগে আমাদেরকে মিনিমাম 8 পারতাম না, যেটা এখন আমাদের এই ট্রেন চালু হওয়ার ফলে আমাদের অনেকটা সুবিধা হচ্ছে আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য। জাহানাবাদ এক্সপ্রেসে স্নিগ্ধা চাইনিজ সিআরসিসি কোচ হচ্ছে এটা মেইনলি।
আপনার সিট কি এখানে?
আমার সিট নন এসিতে।
প্রথমবারের মতো জাহানাবাদ এক্সপ্রেস খুলনা ছাড়লো 5 মিনিট বিলম্বে। এই আরিয়ান, নেক্সট স্টপেজ নোয়াপাড়া। ইতিহাসে প্রথমবারের মতো খুলনা থেকে ছেড়ে আসা 825 আপ জাহানাবাদ এক্সপ্রেস যশোরের অভয়নগরের নোয়াপাড়াতে স্টপেজ দিতে প্রবেশ করছে। মানুষ উচ্ছ্বসিত নতুন ট্রেন দেখার জন্য, ফুলে ফুলে সুসজ্জিত। 10 মিনিট বিলম্বে নোয়াপাড়া প্রবেশ করলো 825 আপ জাহানাবাদ এক্সপ্রেস। সব হাতে ফোন, সবাই ভিডিও নিতে ব্যস্ত। চিত্রা যমুনা সেতু হয়ে যায়। খুলনা থেকে ছাড়ার পর প্রথম স্টপেজ দিচ্ছে নোয়াপাড়াতে জাহানাবাদ এক্সপ্রেস। লোকোমাস্টার সাইন করলো, স্মার্ট লোকোমাস্টারকে দেখতে পাচ্ছি আমরা। নোয়াপাড়া ছেড়ে যাচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস প্রথম ট্রিপ নিয়ে।
আচ্ছা দেখাবে। সবাই চলে যাচ্ছে, আমরা নেমে গেলাম। যেহেতু আমরা আসছি চিত্রাতে, তাই এত রিস্ক নিব না। শিশির ভাই ঢাকায় যাও, নিয়ে গেল না আমাদের। নতুন বউয়ের সাজে যাচ্ছে একদম জাহানাবাদ রূপসী বাংলা। কেমন আছেন সবাই? আমি ভাই আসলামই কেবল, আমি 2 দিন পরে যাবো, এদিক থাকবো। চলে যাচ্ছে ঢাকার দিকে, জাহানাবাদ হয়ে ঢাকা থেকে ছেড়ে আসবে রূপসী বাংলা নাম নিয়ে। কপোতাক্ষ এক্সপ্রেস খুলনা রাজশাহীর মধ্যে চলা নোয়াপাড়া প্রবেশ করলো। এটাতে যশোর যাবো ভাবতেছি, দেখা যাক।